This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ১ নম্বর ব্লকের তালছিটকিনি গ্রামে হল ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা শিবির। তালছিটকিনি প্রাথমিক বিদ্যালয়ে এই শিবিরটি আয়োজিত হয়। এই শিবিরে উদ্বোধন করেন পটাশপুর ১ নম্বর ব্লকের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ বিনয় পট্টনায়ক ও উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ব্লকের স্বাস্থ্য আধিকারিক মইদুল ইসলাম ও ব্লকের কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ সনাতন পড়িয়া। এছাড়া অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন। এই শিবিরে প্রথম দিনেই ১০০রও বেশি মানুষ চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ নিতে রাজি হয়। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র থেকে সাধারণ মানুষ সম্পূর্ণ বিনামূল্যে রক্ত পরীক্ষা, ইসিজি সহ নানান শারীরিক পরীক্ষা করান। কর্মাধ্যক্ষ সনাতন পড়িয়া তিনি জানিয়েছেন, ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে জরুরি প্রয়োজনে লাইফ সাপোর্ট, অক্সিজেন, বিডিএল সহ নানা ধরনের প্রাথমিক চিকিৎসা সামগ্রী থাকবে। প্রশিক্ষিত নার্স, টেকনিশিয়ান এবং অভিজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে গ্রামের মানুষ সহজেই প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পাবেন। সবচেয়ে বড় সুবিধা, যারা সরকারি হাসপাতাল বা বেসরকারি পরীক্ষা কেন্দ্রে যেতে পারেন না অথবা খরচের ভয়ে অনেক পরীক্ষা করাতে পারেন না, তাদের জন্য এই কেন্দ্র এখন বড় ভরসা হয়ে উঠতে পারে।
আমাদের বাংলার জনপ্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে মানবিক উদ্যোগ, আমার এই 44 বছর বয়সে আমি ছোট থেকে এরকম মহানুভবতার পরিচয় আর দেখিনি। তিনি সত্যি আমাদের সকলের বাংলার সমস্ত মানুষের ভালো চান, স্বাস্থ্যের উন্নতি চান, সর্বদাই বাংলার মানুষের সুস্বাস্থ্যের জন্য তিনি চিন্তা করেন। তার এই যে প্রকল্প ভ্রাম্যমাণ যে চিকিৎসা যানের মধ্য দিয়ে একবারে প্রত্যন্ত এলাকায় আজকের আমাদের এই তালছিটকিনি প্রাথমিক বিদ্যালয় ক্যাম্প হয়েছে চিস্তিপুর ১ নম্বর পঞ্চায়েতের অধীনে। আমাদের উপপ্রধান সাহেবও আমার কাছেই আছেন। প্রচুর মানুষ এসেছেন আর সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করছেন যে এরকম প্রত্যন্ত এলাকায় যেখানে ফ্রি রক্ত পরীক্ষা, ইসিজির মতো পরীক্ষাগুলো হচ্ছে। গাইনোকোলজিস্ট এসেছেন, চক্ষু ডাক্তার এসেছেন, বড় বড় এমডি 4-5 জন ডাক্তার আমাদের গ্রামে এসেছেন। এতে সত্যই গ্রামের মানুষেরা খুব আপ্লুত, আমরাও আপ্লুত। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। তার জীবন সুস্থ সুন্দর হোক, তিনি আমাদের জন্য আরও এরকম উদ্ভাবনী চিন্তাভাবনা, চিন্তাশক্তি নিয়ে গ্রামীণ মানুষের কাছে তিনি আরও মহানুভব হয়ে উঠবেন, এটা নিশ্চিতভাবে আমরা চাইব।
শুক্রবার গভীর রাতে গোপীবল্লভপুরের ছাতিনাশোল এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ গেল এক ইঞ্জিন ভ্যান চালকের। ঘটনার পর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠালো গোপীবল্লভপুর থানার পুলিশ। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম দুলাল মুর্মু, বয়স 40 বছর, বাড়ি গোপীবল্লভপুরের সোনাহারা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ইঞ্জিন ভ্যান নিয়ে আলমপুরের দিক থেকে ছাতিনাশোল বাজার এলাকায় যাওয়ার সময় ঘটে দুর্ঘটনা। দুর্ঘটনার কারণে এখনো পরিষ্কার নয় পরিবারের লোকজন, তবে তদন্ত করছে গোপীবল্লভপুর থানার পুলিশ।
মারা গেছে ওনার নাম কি?
দুলাল মুর্মু।
বয়স কত ওনার?
40।
বাড়ি কোথায়?
সোনাহারা।
কি করে মারা গেছেন?
কালকে রাত্রের সময় আমরা তো তা বুঝতে পারি, তা মানে তা সারাটা দিন তো ট্রাক্টর চালিয়েছিল লোকালে, ধানটা টানতেছিল।
হুম হুম
তারপরে রাত্রের সময় তা কোথায় কি তে গেছে তো আমরা তো তা বলে দিয়ে যায়নি, ওইটার জন্য তা আমরা তা যখন তা 11:30টার সময় খবর পেয়েছি যে এরকম এরকম
হুম কি অ্যাক্সিডেন্টে মারা গেছেন?
অ্যাক্সিডেন্টে তা মারা গেছে।
কি কি গাড়ি ছিল? Engine trolley?
Engine trolley.
মানে কি কাজ করছিলেন এখন?
কাজ বলতে ও তো ড্রাইভার লোক, তো এদার এখানে সেখানে চলে যায়, অতটা আমরা তো আর দেখতে তো আর সবাই ড্রাইভার লোক তো, তাই এদের আমিও তো ড্রাইভার, এধার সেধার গেলে কি আর আমরা তো বলে যাব,
হুম। কি নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
কি করে জানবো? তো ওইটাই তো
আপনাদেরকে কে খবর দিল? পুলিশ?
খবর পেয়েছি। তা আমাদের ভাইপো একজন তো ফোন করেছিল, বলছে তোমার তো ভাই নাকি, আমি বলছি মানে বাইকে অ্যাক্সিডেন্ট করেছে, ওর একটা বাইক আছে তো ওই তোরে।
হুম।
তো আমি তো তদন্ত যখন নেই তো তখন তো আমি বুঝতে পারি তো না অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
ছাতনাশোলে।
সাতনাসল বাজারে?
না, তা ছাতনাশোল তো ওই পড়াশিয়া তো মেন রোডের কাছে যেতে, তো ওই তো ছাতনাশোল পাড়ার মধ্যে।
আচ্ছা, এনার কে কে আছে বাড়িতে?
এখানে তো বাড়িতে মধ্যে তা আমি একা আছি, আর এই আমাদের তো জ্যাঠা।
না না, যিনি মারা গেছেন দুলালবাবু, ওনার কি
হ্যাঁ, ও তো দুটো তো ছেলে আছে, একটা মেয়ে একটা ছেলে।
দুটো ছেলে আছে? পেশায় মানে ট্রাক্টরও চালাতো আর ইঞ্জিন ট্রলিও মাঝে মাঝে চালাতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তাহলে আজকে পোস্টমর্টমের জন্য ঝাড়গ্রাম নিয়ে যাচ্ছেন এখন?
হুম হুম।
আপনি কে হন ওনার?
ওর ভাই মঙ্গল মুর্মু।
কী নাম আপনার?
দলীয় সভা থেকে বিরোধী শূন্য পঞ্চায়েত গড়ার হুঙ্কার এগরা ২ নম্বর ব্লকের বাথুয়ারি অঞ্চল তৃণমূলের সভাপতির। শনিবার বিকেলে এগরা ২ নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের হাট বৈচায় আয়োজিত হয় তৃণমূলের সংবর্ধনা সভা। উপস্থিত ছিলেন তৃণমূলের নবনিযুক্ত অঞ্চল সভাপতি, সাধারণ সম্পাদক এবং নেতৃত্বদের একটি বড় দল। এই সংবর্ধনা সভায় কড়া স্বরে মন্তব্য করতে দেখা গেল বাথুয়ারি অঞ্চল তৃণমূল সভাপতি স্বপন কুমার জানাকে। তার সাফ ঘোষণা, এই এলাকায় বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। বাথুয়ারি অঞ্চলের মানুষ তৃণমূলের হাত ধরে এগিয়ে যাচ্ছেন। ২৬-এর বিধানসভা নির্বাচনে এই অঞ্চল থেকে আমরা ব্যাপক ভোট লিড দেব। বিরোধী শূন্য পঞ্চায়েত গড়ে তোলাই আমাদের লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূলের সাধারণ সম্পাদক কানাইলাল পাত্র, শঙ্কর বাইন সহ বহু নেতাকর্মী।
আজকে সংহতি দিবসে শান্তি এবং সম্প্রীতি বজায় করার লক্ষ্যে আজকে হাটবইচা বুথের পক্ষ থেকে আমরা যারা নবনির্বাচিত দায়িত্বে এসেছি বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতে, তাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান করলাম। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বাথুয়ারি অঞ্চলে যে দায়িত্ব আমাদের উপরে অর্পণ করেছেন, সেই জায়গায় প্রত্যেক মানুষের পাশে থাকার অঙ্গীকার করছি।
সম্মেলন বলতে আজকে যে সম্প্রীতি দিবসের প্রাককালে আমাদের নেত্রী যে ঘোষণা করেছেন যে সম্প্রীতি দিবস, সম্প্রীতি দিবস বলতে 6 ডিসেম্বর যে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, হিন্দু মুসলিম মধ্যে একটা দাঙ্গা ছড়িয়ে পড়ার মতো জায়গা, সেই জায়গাটাকে যাতে কোনো আমাদের হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ সারা বাংলায় যে আমরা একসঙ্গে হাত ধরাধরি করে আছি, সেই জায়গায় সেই তারই প্রয়াস মাত্র।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। দেখতে থাকুন Sananda news.
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত ১৩ বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী ২০২৬ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক ২০ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী ১৫ই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে ১ জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। 30,000 টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, TV, fridge, AC, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের ডিলার।
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282। Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে।
গল্পকেও হার মানাবে কাঁথির ব্যবসায়ী সূর্যেন্দু বিকাশ করের উত্থানের কাহিনী। একসময় 500 টাকা নিয়ে ব্যবসা শুরু করা সূর্যেন্দু এখন 150 কোটি টাকার মালিক। হাতে চার চাকার বড় প্রতিষ্ঠানের মালিকানা হাতে। কাঁথির মানিকপুর গ্রামের এক সাধারণ পরিবারের ছেলে সূর্যেন্দু বিকাশ করের সাফল্যের কাহিনী হাজারো উদ্যোক্তার অনুপ্রেরণা হতে পারে। খুব ছোট থেকে পরিশ্রমী এবং নতুন কিছু করার ইচ্ছে ছিল তার মধ্যে। কলেজে পড়ার সময় তিনি ঠিক করেন চাকরির পিছনে দৌড়বেন না, নিজের ব্যবসা করবেন। সেই ভাবনা থেকে মাত্র 500 টাকা দিয়ে একটা ছোট গো খাদ্যের দোকান খুললেন তিনি। বাবার আপত্তি ছিল, সংসারের অবস্থা খারাপ ছিল, তবুও নিজের সিদ্ধান্ত থেকে সরে যাননি। শুরুটা মোটেই সহজ ছিল না। দোকানে বিক্রি কমে যায়, লোকসান বাড়তে থাকে। পরিস্থিতি এতটাই কঠিন হয়ে দাঁড়ায় যে তিনি ভিন রাজ্যে কাজ খুঁজতে যান। কোথাও সুযোগ মেলেনি। শেষে বাড়ি ফিরে আবার নতুন করে লড়াই শুরু করেন। সূর্যেন্দু নিজেই বলেন, ওই সময় একটাই বিশ্বাস ছিল, একদিন আমি পারব। ব্যর্থতা আমাকে থামাতে পারেনি। ব্যর্থতা থেকে নতুন উদ্যমকে ব্যবসাকে নতুনভাবে সাজান। ধীরে ধীরে গ্রাহক বাড়তে থাকে, পরিচিতি ছড়িয়ে পড়ে। একের পর এক নতুন কোম্পানি শুরু করেন। এখন তার মালিকানায় রয়েছে কার গ্রুপ অফ কোম্পানিজের 4টি বড় প্রতিষ্ঠান, রয়েছে হোটেল, ফ্যাক্টরি এবং বিভিন্ন ব্যবসা ইউনিট। কর্মরত আছেন 400-রও বেশি মানুষ। একসময় যে তরুণ 500 টাকা নিয়ে শুরু করেছিলেন, তিনি আজ 150 কোটি টাকার ব্যবসার মালিক। তার সাফল্যের গল্প আজ বহু তরুণের অনুপ্রেরণা।
আমি 1994 বাবার কাছ থেকে 500 টাকা নিয়ে বিজনেস শুরু করি। বাবা প্রথমে টাকা দিতে চাইছিলেন না, ব্যবসা করতে দিতে চাইছিলেন না পড়াশোনা করার জন্য।
কিন্তু আমার যেতে আমি বাবার কাছ থেকে 500 টাকা এক মাস লেগেছি বাবার 500 টাকা দিতে। তো 500 টাকা দিয়ে 3 বস্তা ফিড দিয়ে আমি আমার বিজনেস শুরু করি। 3 বস্তা থেকে 6 বস্তা, 6 বস্তা থেকে 18 বস্তা, তারপরে গাড়ি করি। এটা হতে হতে এক বছর বিজনেস চলছিল। তো হঠাৎ এক বছর 1985 সালে বন্যা হয়। বন্যা হওয়ার পরে আমার টোটাল বিজনেসটাই নষ্ট হয়ে যায়। যেখানে মাসে ধরো 500 বস্তা সেল হচ্ছিল, সেখানে মাসে 50 বস্তা সেলে চলে আসে। তো সেই সময়টায় আমি মনের দুঃখে বিজনেসপত্র ছেড়ে দিয়ে আমি দিল্লি পালিয়ে গেছিলাম কাজ করতে। তো দিল্লি আমার লখনৌতে একজন দাদা থাকতেন, HALA, Hindustan aeronautics limited. তো ওনার কাছে 4 দিন আমি থাকি, কাজের কথা বলি। তো উনি বললেন যে এখানে যারা টেম্পোরারি যে সমস্ত লেবার আছে, তো তারা কিন্তু রোটেশনে কাজ পায়, তো এখানে কাজপত্র হওয়া খুবই মুশকিল। আমি লখনৌতে বড় বড় কাপড়ের দোকানেও গেছি, তো তারা আমাকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, নো ভ্যাকেন্সি বোর্ডের দিকে দেখিয়ে দেয়। তো এইরকম আমি লখনৌতে 3 দিন 4 দিন, দিল্লিতেও গেছিলাম, সেখানেও ঘুরেছি। তো কিছু যখন হলো না, আমি ফিরে আসি। তো ফিরে আসার পরে আমি যে টাইমটা দিল্লি গেছিলাম, সেই টাইমটা আমার বিজনেস টুকিটাকি যেটা 50 বস্তা সেল হচ্ছিল, আমার বড় দাদা উনি ট্রান্সপোর্টে করে কোম্পানির কাছ থেকে মাল এনে ওই টুকটাক ব্যবসাটা উনি ধরে রেখেছিলেন। তো আমি ঘুরে আসার পরে আমি সেই ব্যবসাটাকে ধরি এবং ওখান থেকে ঘুরে আসার পরে আমাকে আর পিছন ঘুরে তাকাতে হয়নি। তো আজকে আমি ট্রেডিং বিজনেস থেকে আজকে আমার দুখানা ফ্যাক্টরি উলুবেড়িয়াতে, উলুবেড়িয়া গ্রোথ সেন্টারে, একটা ক্যাটেলের ফ্যাক্টরি, একটা পোলট্রি ফিডের ফ্যাক্টরি, দুখানা ফ্যাক্টরি। দুখানা ফ্যাক্টরিতে মাসে প্রায় 3500 4000 টন মতো মাল প্রোডাকশান হয়। আমাদের মার্কেট বাংলা, বিহার, উড়িষ্যা 3টা স্টেটের উপর, প্লাস নর্থ ইস্ট, ওখানেও 4-5টা স্টেটের উপর বিজনেস হয়। পোলট্রি ফিড, ক্যাটল ফিডের কথা বলছি। আমাদের সমস্তিপুরেও জব ওয়ার্ক আমরা করি। টোটাল বিহার, ঝাড়খণ্ড, বাংলা, বিহার, উড়িষ্যা, এই 4টা, আর ওদিকে নর্থ ইস্ট, এই করে আমাদের বিজনেস চলছে। আর পোলট্রি ফিডের, ক্যাটল ফিড, পোলট্রি ফিডের ব্যবসা চলছে। এটা বাদে আমরা একটা ডেয়ারি প্রজেক্ট বানিয়েছি, ওই 7 মাইলে আমাদের দুলালপুরে আমাদের নিজস্ব ফার্ম ছিল, ওখানে করছি। মানে একদম নির্ভেজাল মিষ্টি খাঁটি দুধের থেকে ছানা দিয়ে কিভাবে কি মিষ্টি বানাতে হয়, আমরা মিষ্টি তৈরি করছি। এই মুহূর্তে আমাদের 12খানা কাউন্টারে মিষ্টি সাপ্লাই হচ্ছে। তো মিষ্টির স্বাদ তো আমাদের কাঁথিবাসী নিশ্চয়ই পেয়েছে, সবাই জানে কেমন কোয়ালিটি হচ্ছে। তো আগামী দিনে টোটাল মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুড়ে মিষ্টির কাউন্টার পাওয়া যাবে। তো সেটা একটু সময় সাপেক্ষ। তো অনেক কিছু যন্ত্রপাতি, মেশিনপত্র বসাতে হচ্ছে, লাগাতে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি আরও কোয়ালিটি ভালো করার জন্য। বা এই মুহূর্তে আমাদের সংস্থায় প্রায় 450-র উপরে ছেলে মেয়ে কাজ করে, আগামী দিনে আরও বাড়তে পারে, বাড়বে। তো একটা জিনিস বলবো যে সততার সাথে কঠোর যদি পরিশ্রম আমরা করি তাহলে সাফল্য অবশ্যই আসবে। বর্তমান প্রজন্ম, বর্তমান যারা শুধু চাকরি চাকরি করছে, চাকরিতে ঢুকছে, আমার মনে হয় ছোট হোক বড় হোক, যদি বিজনেস কেউ করে তার ফল নিশ্চয়ই পাওয়া যাবে, তবে কঠোর পরিশ্রম করতে হবে।
পৌরসভার সাফাই কর্মীদের নিয়ে জরুরি বৈঠক করল পুরাতন মালদা পৌরসভা। শনিবার দুপুর 1টা নাগাদ এই বৈঠকে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, প্রাক্তন চেয়ারম্যান তথা 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী সহ পৌরসভার অন্যান্য জনপ্রতিনিধিরা। এছাড়াও পৌরসভার 20টি ওয়ার্ডের সমস্ত সাফাই কর্মীরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, বিগত কিছুদিন ধরে শহরের একাধিক এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সাধারণ মানুষের অভিযোগ বাড়ছিল। ঠিকমতন আবর্জনা পরিষ্কার না হওয়ার এই সমস্যা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় পুরসভা কর্তৃপক্ষের কাছে। সেই কারণে পরিস্থিতির গুরুত্ব বিচার করে এই জরুরি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে সাফাই কর্মীদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে শহরের সমস্ত এলাকা পরিষ্কার রাখতে হবে। বিশেষভাবে জানানো হয়েছে, সকাল 10টার মধ্যে স্কুল খোলার আগে পুরো শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সম্পূর্ণ করতে হবে। পাশাপাশি কোন ওয়ার্ডে কতজন সাফাই কর্মী রয়েছেন, কোথায় কি কি সমস্যা রয়েছে সেই বিষয়ে বিস্তারিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। কোথাও কর্মীর ঘাটতি থাকলে তা দ্রুত পূরণ করার উদ্যোগ নেওয়ার কথাও জানানো হয়েছে। বৈঠক থেকে সাফাই কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তাও দেওয়া হয়েছে। শহরকে পরিচ্ছন্ন রাখতে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না বলেও জানানো হয়েছে।
শোনেন, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যে পৌরসভা চেয়ারম্যান পদত্যাগ করেছেন, তারপরে সেটা পদত্যাগপত্র আমরা গ্রহণ করে দিয়ে আমরা সেটা আমাদের ডিপার্টমেন্ট ইউডিএমএতে পাঠিয়েছি এবং জেলা প্রশাসনে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেই জায়গাতে এই কয়েকদিনে বিগত কয়েকদিনে খুব অভিযোগ আসছিলো আমাদের পৌরবাসীর কাছ থেকে তরফ থেকে যে বিভিন্ন মোড়ে বিভিন্ন এলাকায় নোংরা পড়ে থাকছে, কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না, বাড়ি থেকে বেরোনো হচ্ছে না, এরকম একটা অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকে। তো সেই জায়গাতে একটা শর্ট নোটিশে তাদেরকে আমাদের সাফাই যে কর্মী আছে বা তাদের যে আমাদের ইঞ্জিনিয়ার সেকশন আছেন বা নোডাল অফিসার যারা আছেন, ওই দপ্তরের টোটালটাকেই নিয়ে বসে একটা মিটিং ডাকা হয়েছিল এবং তাদেরকে বলে দেওয়া হলো যে আমাদের পৌরসভা থেকে যে আমরা আমাদের শহর পরিষ্কার চাই, সেইখানে অফিস আওয়ার বা স্কুল আওয়ার 10টার দিকে যে স্কুল খোলে বা অফিস খোলে, বাচ্চারা স্কুলে যায়, সবার বাড়ির বাচ্চারা, পৌরসভার প্রতিটা নাগরিকের বাচ্চারা স্কুলে যায় বা অফিসে যারা যান, সেখানে রাস্তায় যে নোংরাটা পড়ে থাকে সেটা অফিস আওয়ারের আগে বা স্কুল খোলার আগে যাতে সব নোংরাগুলো রাস্তা থেকে উঠে যায় এবং রাস্তায় যাতে কোনো রকম নোংরা না থাকে, এই নির্দেশ দেওয়া হলো।
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।